আল্লাহ বলছেন লাও আনزلنا هذا القرآن على جبل لا رأيته خاشعا متصدعا من خشية الله কুরআনকে তোমার সিনায় নাযিল না করে পাহাড়ে নাযিল করলে পাহাড় আল্লাহর ভয়ে নত জানু হয়ে যেত थरथर করে কাঁপতো তো সেই কুরআন আমরা তেলাওয়াত করে কখনো চোখ দিয়ে পানি বের হয় না হয় না বের হয় না হয় না কখনো হয় না কারণ কুরআন পড়েও আমরা উপলব্ধি করতে পারি না অর্থ জানি না কুরআন পড়ে অর্থ বুঝিনা বলেই কখনো চোখ দিয়ে পানি বের হচ্ছে না দোয়াগুলো পড়ছি অর্থ বুঝি না বলেই দোয়ার মধ্যে স্বাদ আসে না সেই নূর পাই না সেই মারেফত অর্জিত হয় না আর আস্তে আস্তে এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে হোক যেভাবে হোক আপনাকে কোরআন শিখতেই হবে এ তাগাদা আপনার এই ফিকির আপনার ইনশাল্লাহ ফিকির আপনি করেন রাস্তা আল্লাহ দেখাবেন ইনশাল্লা আল্লাহ তো তৌফিক ফিক দান করবে না এর পাশাপাশি আল্লাহওয়াল্লা সাথে থাকবো সুন্নাভিত্তিক জীবনযাপন করবো ইনশাল্লাহ রাজি আসি তো ইনশাল্লাহ সবার চেহারায় দাঁড়িয়ে থাকবে তো ইনশাল্লাহ প্যান্ট টাকুন উপরে উঠবে তো ইনশাল্লাহ আমরা হারাম সম্পর্কগুলো ত্যাগ করতে পারবো তো ইনশাল্লাহ হালাল সম্পর্কে থাকবো তো ইনশাআল্লাহ হালাল রিজিক খাবো তো ইনশাল্লাহ সুদের কাছে যাবো জেনার কাছে যাব ঘুষের কাছে যাবো আমরা দুর্নীতি করব আমরা পিতা মাতাকে অপমান করব আমরা কি কোরআন এবং হারিসের শিক্ষাকে বাদ দিয়ে শিক্ষা অর্জন করবো আল্লাহ পাক যে কথাগুলো আমরা বললাম তার উপরে আমল করা তৌফিক দান করুন আল্লাহ আমাদের আমার এবং আপনাদের মাঝখানে সাক্ষী আল্লাহ বাকি আমাদের সাক্ষী তিনি সাক্ষী হিসেবে যথেষ্ট ঠিক আছে এবার আসেন শেষ পয়েন্ট একটু বসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে জন্ম নিয়েছেন যুগটার নাম কি বলেন এখন শোনেন ওই যুগে শির্ক ছিল কী ছিল ওই যুগে সুদ ছিল কি ছিল ওই যুগে জেনা ছিল কি ছিল ওই যুগে মারামারি দাঙ্গা হাঙ্গামা ছিল ঠিক আছে ওই যুগে মাদক ছিল আর নারী জাতির অবমাননা ছিল এখনকার যুগে আছে না নাই বেশি না কম অনেক বেশি না অনেক কম আচ্ছা ওই সমাজটা আল্লাহ নবী পরিবর্তন করেছেন কি না কত বছর সময় লাগছে কত বছর মাত্র তেইশ বছর যার প্রথম ১৩ বছর মক্কায় পরের দশ বছর বলেন প্রথম দশ বছর মক্কায় পরের দশ বছর মদিনায় নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন আল্লাহর ওহি দিয়ে করেছেন আবার বলি নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন নিজের প্রবৃত্তির অনুসরণ দিয়ে করেছেন মানবরচিত আইন কানুন দিয়ে করেছেন নাকি আল্লাহ পাকের বিধান দিয়ে করেছেন পাকের সেই বিধানের নাম কি তাওরাত না কোরআন তাওরাত জাবুর ইঞ্জিল আগে ছিল না ছিল না ওগুলো এই যুগে চলবে না চলবে না কেন চলবে না কারণ কোরআন আসার পরে সব রহিত হয়ে গেছে কোরআন আসার পর সব রহিত হয়ে গেছে নবী সাল্লাহু আলী হাসাল্লামের পরে অন্য কোন নবীর অনুসরণ করলে চলবে কি চলবে না চলবে চলবে না কেন কারণ শেষ নবী এসেছেন আমরা তার উম্মা আমরা তাকে ফলো করব শেষ নবী এসেছেন শেষ আসমানি কিতাব নিয়ে আসছেন এরপরে কোনো আসমানি কিতাব আসবে আসবেন আর কোনো নবী আসবে আচ্ছা এখন আপনি এতটুকু সাক্ষ্য দিলেন আমরা বুঝলাম যে আল্লাহর নবী সাল্লাহ আলী ভাইসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আল্লাহর ওহি দিয়ে কি দিয়ে ভাই সেই ওহি সমান সমান কোরআন এবং হাদিস কোরআন এবং ওহি সমান সমান বলি কোরআন এবং আবার বলেন ওহি সমান সমান কোরআন এবং হাদিস আছে না নাই হাদিস লাগবে না লাগবে না না শুধু কোরআন মানলেই হবে শুধু হাদিস মানলে হবে শুধু কোরআন মানলে হবে না দুটো একসাথে মানতে হবে আচ্ছা এবার আসেন নবী আল্লাহু আলী আসাল্লাম কোরআন এবং হাদিস দিয়ে প্রথমে সাহাবিদেরকে শিখিয়েছেন না শেখান নাই জ্ঞান শিখিয়েছেন কি প্রথম বহি কি বিষয় এসেছিল নামাজ সাকাত পর্দা জিহাদ নাকি জ্ঞান শিক্ষা প্রথম বহি কোনটা তাহলে প্রথম বহি কী কেন্দ্রিক রাজনীতি কেন্দ্রিক অর্থনীতি কেন্দ্রিক না শিক্ষা কেন্দ্রিক তাহলে প্রথম বহি হচ্ছে শিক্ষা কেন্দ্রিক একর আবিস্মীরব্বিক্লাদি তাহলে করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে পরুন আপনার রবের নামে যিনি আপনাকে তার মানে শিক্ষা কাকে বলে শিক্ষা তাকে বলে যা আমাকে রব চেনাবে আবার বলেন শিক্ষা কাকে বলে যা আমাকে রব্বি কেল্লাদি দিয়ে খালাক কি করা রব্বি কেল্লা আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাহলে শিক্ষা কাকে বলে যা আমাকে আমার রব চেনাবে তাহলে যে শিক্ষা আমাকে রব থেকে দূরে সরায় সেটা কী যে শিক্ষাটা আমাকে আমার রব থেকে দূরে সরায় সেটা কি সুশিক্ষা না কুশিক্ষা সুশিক্ষা না কুশিক্ষা আরও আস্তে বলেন সুশিক্ষা না কুশিক্ষা যে শিক্ষা আমাদেরকে রব থেকে দূরে সরায় সেটা কি সুশিক্ষা না কুশিক্ষা আর যে শিক্ষা আমাদেরকে রবের কাছাকাছি নিয়ে যায় সেটার নাম কি সুশিক্ষা নবী সমাজ পরিবর্তন করেছেন কোন শিক্ষা দিয়ে সুশিক্ষা না কুশিক্ষা আচ্ছা এবার তিনি সাহাবিদেরকে এটা শিক্ষা দিলেন একই সাথে তিনি কি শুধু শিক্ষাই দিয়েছেন না আমল করে দেখিয়েছেন শুধু বলেই গেছেন না আমল করে দেখিয়েছেন আচ্ছা তিনি কি শুধু বাহ্যিক শিক্ষাই দিয়েছেন না তলবটাকেও পরিবর্তন করেছেন আধ্যাত্মিকত্ব তাস্কি অর্জন করা হয়েছিল না হয় নাই হয়েছে এই শিক্ষাটার দাওয়াত মানুষকে দিয়েছেন না দেন নাই এরপরে তার উপর অত্যাচার এসেছে না আসে নাই তার তিনি সবর করেছেন না করেন নাই তাকে দেশ থেকে চলে যেতে হয়েছে না হয় নাই মদিনায় কি ইসলামিক রাষ্ট্র কায়েম হয়েছে কি হয় নাই তারপরে ওই অহির বিধানকে প্রতিষ্ঠা করার জন্যে দাওয়াতের সাথে সাথে জিহাদ করছে করতে হয়েছে কি হয় নাই এভাবে উহুদ খন্দকের পথ পারি দিয়ে মক্কা বিজয় হয়েছে কি হয় নাই তাহলে পুরো সমাজটা পরিবর্তন হলো কিসের বদৌলতে আল্লাপাকের ওহির রেভলিউশন বা বিপ্লবের বদৌল আবার বলি আল্লাহ আল্লাহের ওহির রেভলিউশন বা বিপ্লবের বদৌল এখন আসেন এই সিলসিলা কি নবীর ইন্তেকালের পরপর বন্ধ হয়ে গিয়েছিল নাকি পুরো চলতে আছিল চলতে আছিল সাহাবেক রাম কি ওই নীতির উপরে ছিলেন কি ছিলেন না বকর দিক ছিলেন না ছিলেন না উমর আব্দুল খত উসমান বিনাফান আলি ইবাবি তালেব তারা ওই নীতির উপর ছিলেন কি ছিলেন না তারপরে চার ইমামের যুগে তারা ছিলেন না ছিলেন না তারপরে যুগে ছিলেন না ছিলেন না তারা ছিলেন না ছিলেন না এভাবে যুগের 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 পর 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 যুগ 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 ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে মুসলিমরা সফল হয়েছে ইসলামী শিক্ষা বুকে ধারণ করে সফল হয়েছে আরো আসতে বলেন ইসলামী শিক্ষাকে বুকে ধারণ করে যুগের পর যুগ আমরা সফল হয়েছিলাম না এটাকে বর্জন করে সফল হয়েছেন এবার আসেন এখনকার আধুনিক বিশ্বের যে কোনো সাবজেক্ট যে কোনো সাবজেক্ট আমি চ্যালেঞ্জ করতেছি কেমিস্ট্রি ফিজিক্স অ্যাস্ট্রোফিজিক্স ফিলোসফি পলিটিক্যাল অ্যাফেয়ার্স অর্থনীতি ম্যাথামেটিক্স সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে কোনো সাবজেক্টের গোড়ায় আপনি যাবেন আপনি ওই সোনালি যুগের কোনো না কোনো মনীষীকে খুঁজে পাবেন কথা বুঝতে পারলেন এই বিশ্বের যে কোনো সাবজেক্ট কিসের প্রযুক্তির বড়াই করতেছেন অ্যালগোরিদম ছাড়া প্রযুক্তি অচল আপনি ল্যাপটপ খুলতে পারবেন না টাইপ করতে পারবেন না যে বইটা ইসলামের এগেন্স্টে লিখেছেন ওই বইটা টাইপ করতে পারবেন না যদি অ্যালগরিদম না থাকে আর সেই অ্যালগোরিদম আবিষ্কার করেছেন একজন মুসলিম মানুষে মেডিকেল সায়েন্সে যাবেন মেডিকেল সায়েন্সে যত থিওরি আছে সিনার বইয়ের উপর দাঁড়িয়ে আছে কার বইয়ের উপরে এই যে আপনি ফিলোসফিক্যাল থটসের কথা বলেন দার্শনিক মতবাদগুলোর কথা বলেন আপনি ইমাম গাজালির বাইরে যেতে পারবেন না আপনি আমি ইবনে রুশদের বাইরে যেতে পারবো না আপনি অ্যাস্ট্রোফিজিক্সের কথা বলেন কেমিস্ট্রির কথা বলেন জাবির ইবনে হাইয়ান সারা কেমিস্ট্রি অচল তোমরা এগুলো জানো না জীববিজ্ঞান এরা পারবে জীববিজ্ঞান কি ইবনে সিনিয়র থিওরির বাইরে যেতে পারবে ওমর হইয়ামের বাইরে যেতে পারবে আল খোয়ারেজমির বাইরে যেতে পারবে ইবনে রুস্তের বাইরে যেতে পারবে এরকম বহু নাম বলতে থাকলে সারা রাত যাবে আমার কাছে নোট পড়া আছে এমন কোন সাবজেক্ট নাই এখনকার বিশ্বের চলমান শিক্ষানীতি নিয়ে এত কথা বলছেন শিক্ষানীতি এইটা ওইটা ইসলাম সেকুলারিজম ডেমোক্রেসি ইত্যাদি কোন সাবজেক্ট আপনি এই বিশ্বে চালাতে পারবেন না যে সাবজেক্টের গোড়ায় কোনো না কোনো মুসলিম মনীষীকে খুঁজে পাবেন বিশ্বকে আমরা করে দিলাম বিশ্বকে কারা করে দিল এইভাবে এক দুই বছর নয় প্রায় বারোশো বছর কত বছর প্রায় বারোশো বছর এই পুরো বিশ্বটাকে আমরা শাসন করেছি শুধু শিক্ষানীতি নয় আমরা অর্থনীতি শাসন করেছি আমরা পলিটিক্যাল অ্যাফেয়ার শাসন করেছি রাজনীতি শাসন করেছি ওরা আমাদের জমিতে থাকতো ট্যাক্স দিয়ে কর দিয়ে থাকতো ওরা ইহুদি খ্রিস্টানরা আমাদের জমিতে থাকতো ট্যাক্স দিয়ে কর দিয়ে আর আজকে আমাদের ওদের কাছে লোন চাইতে হয় ওরা শর্ত আরোপ করে কোথায় আসছি আমরা চিন্তা করছেন ইতিহাস সেই কবে ভুলে গেছে শিক্ষার আপনি যে সেক্টরে যাবেন আপনি গিয়ে দেখবেন সেখানে কোন মুসলিম মনীষীর অবদান আছে আপনি আল খোয়ারেজমি বাদ দিয়ে ইবনে রুশকে বাদ দিয়ে ইমাম গাজালিকে বাদ দিয়ে জাবর ইব রাহিয়ানকে বাদ দিয়ে ইবনে সিনহাকে বাদ দিয়ে এনাদেরকে বাদ দিয়ে আপনি আপনি সাহিত্য খুঁজে পাবেন না আপনি দর্শন খুঁজে পাবেন না আপনি ম্যাথামেটিক্স খুঁজে পাবেন না কেমিস্ট্রি ফিজিক্স সায়েন্স খুঁজে পাবেন না এখন আমাকে বলেন ওই সময়কার এই মনীষীরা কি ইসলামী শিক্ষাটাকে বাদ দিয়ে শুধুমাত্র বৈষয়িক শিক্ষায় শিক্ষিত ছিলেন না ইসলামী শিক্ষার সাথে বৈষয়িক শিক্ষা দুটোই শিখেছেন কোনটা বলেন কথা বলেন একটা শিখেছেন না দুটোই শিখেছেন এখন এই সিলসিলা চলতে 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 এই উনিশশো সাল থেকে নতুন একটা নিউ ওয়ার্ল্ড অর্ডার শুরু হতো কি বললাম নিউ ওয়ার্ল্ড অর্ডার নিউ ওয়ার্ল্ড অর্ডার আসলে উনিশশো থেকে না আমি ভুল বলেছি এটা ফরাসি বিপ্লব থেকেই শুরু হয়েছে আর ফরাসি বিপ্লব হয়েছে সতেরোশো কত উনব্বই না সতেরোশো উননব্বই এই যে দুশো একুশ বছরের মতো এই সময়টুকুতেই নতুন একটা ওয়ার্ল্ড অর্ডার এসেছে কারা দিচ্ছে অর্ডার ওই ইহুদি খ্রিস্টান সভ্যতা পশ্চিমারা কারা দিচ্ছে ওই ইহুদি খ্রিস্টান সভ্যতা পশ্চিমারা নতুন অর্ডার ওরা রাজনীতির ভিত্তি সাজিয়ে দিয়েছে ওরা খিলাফাকে ধ্বংস করেছে ওরা ওদের তন্ত্রমন্ত্র দিয়ে মুসলিম দেশগুলোকে বিভক্ত করেছে প্রত্যেকটা দেশের ভিতরে ভিতরে ওদের মন করা মতবাদগুলো ঢুকিয়ে দিয়েছে প্রত্যেকটা বিষয় তারা ইন্টারফেয়ার করে ওরা যে অর্থনীতি দিয়েছে ওইটার উপর বিশ্ব দাঁড়িয়ে আছে ওরা যে মিডিয়া প্রযুক্তি দিচ্ছে ওইগুলোর উপরে আমরা চলছি ওরা যে শিক্ষার কথা বলছে ওই শিক্ষা আমাদের মধ্যে ঢোকানো হচ্ছে ওরা একটা গডলেস নাস্তিক জেনারেশন তৈরি করেছে ওইটা আমরা সৃষ্টি করার চেষ্টা করছি ওরা যে সুদ দিয়েছে ওর উপর অর্থনীতি চলছে ওরা যে সংস্কৃতি দিচ্ছে ওই সংস্কৃতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে ওরা যে পর্নোগ্রাফি চালু করছে এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে ওরা যে মাদকগুলো চালু করেছে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে ওরা যে সংস্কৃতি বেহাপোনা জেনা ফ্রিমিক্সিং সমকামিতা ট্রান্সজেন্ডার একটা একটা ইস্যু ছাড়ছে আস্তে আস্তে সারা বিশ্বে বিশ্বেগুলো ছড়ায় পড়ছে শিক্ষানীতির বাইরে নয় ওই জিনিসটাই বাস্তবায়ন করার চেষ্টা আমরা আবার নতুন করে করছি এটা নিউ ওয়ার্ল্ড অর্ডার বাস্তবায়ন করছি আমরা লাস্ট একশো বছর থেকে বেশি এই করতে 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 শিক্ষা এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে ভাগে ভাই একটা জেনারেল স্কুল অফ থট বাট একটা হলো ইসলামিক স্কুল অফ থট আমার সাথে বলেন একটা সেকুলার স্কুল একটা ইসলামিক স্কুল অফ থট সেকুলার স্কুল অফ থটটা এমনভাবে সাজানো হচ্ছে শুরুতে বলেছি বিশ বছর পূর্বেন বিশটা সুরা মুখস্থ করতে পারবেন না সোজা কথা এই শিক্ষার মূল উদ্দেশ্য দুনিয়া দুনিয়া এবং দুনিয়া দুনিয়া শিক্ষার দরকার নাই তা বলছি না বলছি এই শিক্ষাটা ইসলামকে কাট অফ করে বিবর্জিত করে শুধু দুনিয়ার দিকে ফোকাস করছে পক্ষান্তরে আরেকটা শিক্ষা যেটা ইসলামিক এখানে মাসাল্লাহ আমরা কোরআন হাদিস শিখছি বটে তবে বর্তমান অর্থনীতি বর্তমান রাজনীতি বর্তমান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বর্তমান জিও বর্তমান দর্শন এই জিনিসগুলোর ল্যাকিংস আছে কোনো কোনো সময় দেখা যায় একজন ইমাম সাহেব নামাজ পড়াতে পারেন কিন্তু অর্থনীতি বোঝেন না একজন বক্তা দায়ী আলেম মানুষ তিনি বয়ান করেন কোরআন করতে পারেন কিন্তু তিনি ইংরেজি বোঝেন না বোঝেন না ইকোনমি বোঝেন না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন না কেন এরকম হলো কারণ এই সিলেবাসের মধ্যে এই এই জেনারেল সাবজেক্টগুলোর ঘাটতি ছিল বুঝাতে পারতেছি আমি কি বুঝতে পারতেছেন আবার এই যে একজন ব্যক্তি মাসাল্লাহ এম বিবিএস ডক্টর তিনি ইমামতি করতে পারছেন না কেন এমবিবিএস ডক্টর ইমামতি করতে পারছেন না কেন তার কেরা শুদ্ধ না কেন কারণ তিনি এই তার পুরো স্টুডেন্ট লাইফে অনেক কিছু শিখেছেন বাট পুরান শেখেন বুঝতে পারছি দুইটা দৌড়াচ্ছে দুই দিকে কোন দিকে দুইটা দুই দিকে এ হলো আমাদের বর্তমান শিক্ষা সংকট এটাকে আমি বলি শিক্ষার মেরুকরণ শিক্ষার মেরুকরণ মানে দুই মেরু তো দৌড়াচ্ছে দুইটা উচিত ছিল বিগত একশো বছর থেকেই এই দুইটাকে সমন্বয় করা তাহলে আজকে এই টিকটক জেনারেশন দেখতে হতো না বেয়াদব প্রজন্ম দেখতে হতো না এই মাদক দ্রব্য সেবনকারী জেনাকার প্রজন্ম দেখতে হতো না তার হালাল হারাম নীতি নৈতিকতা বুঝত সে করছেন তো তাদেরকে হুম নাম জানাতে হতো না চেনাতে হতো না বিন কাসিম আর বিন জিয়াদের নাম শোনাতে হতো না সমস্যাটা বুঝতে পারছেন ভাই কোন জায়গায় সমন্বয় হয় নাই কি হয় নাই সমন্বয়ে যারা করার চেষ্টা করেছেন সেটা আমি প্রশংসার দাবি রাখে তারা অবশ্যই কিন্তু এটাও বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যথেষ্ট হয় নাই তো কথাগুলো অনেক বড় স্কেলের এগুলো বাস্তবায়ন করা অনেক বড় ব্যাপার অনেক কঠিন রাস্তা অনেক জটিল কিন্তু এই কাজটা আমরা সবাই মিলে করবশাল আল্লাহর কসম করে বলতেছে এই কাজ যদি আমরা আগামী বিশ থেকে তিরিশ বছরে করতে ব্যর্থ হই আরও বিশ বছর পর আপনি এমন একটা প্রজন্ম পাবেন শুদ্ধ করে সালামটাও দিতে পারবেন দেখে নিয়েন আপনি শুদ্ধ করে সালাম তো দিতে পারবেই না আল্লাহ পাকের ক্যারিমেলা ঠিক মতো উচ্চারণ করতে পারবে কিনা সন্দেহ আছে নামাজটাকে সে অপশনাল মনে করবে রমজান মাসে বাইরে সিগারেট টান দিয়ে বের হবে ও যে আর কি করতে পারে দেখবে যে পশু হয়ে গেছে বাল আদল বরং তার জন্য হয়ে যাবে যদি না আমরা এই শিক্ষাটাকে সমন্বয় করতে পারি এখন সমন্বয়ের পথ ও পদ্ধতি কয়টা আমার ক্ষুদ্র গবেষণায় তিনটা কয়টা ভাই শেষ এটাই শেষ কথা খুব কম কেন কম কারণ আমাদের কাছে কোনো শক্তি নাই এখানে বসে অনেক কথা বললাম অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম এই পর্যন্তই আমার হাতে কোনো ক্ষমতা নাই এবং আমার মতো হাজার হাজার আবু তো আদান বা আপনার মিজানুর রহমান আজহারি হ্যাঁ আরো যারা বড় বড় স্কলার আছেন কেউই কিছু করতে পারে কেন কারণ আমাদের হাতে কোনো পলিটিক্যাল পাওয়ার নাই আমাদের হাতে কোনো সোশ্যাল পাওয়ার নাই আমাদের হাতে কোনো আপনার কি বলেন শাসন ক্ষমতা আমাদের হাতে নাই কে করতে পারবেন যিনি একজন সৎ নেতা যিনি একজন সৎ নেতা যোগ্য নেতা যাকে আল্লাহ দিনের বুঝ দিয়েছেন যার কোরআন শোনার জ্ঞান আছে দিনের বুঝ আছে সমকালীন প্রেক্ষাপট সম্পর্কে সচেতন তিনিই করতে পারবেন এই আমরা দোয়া করে আল্লাহ যেন এমন মানুষ উপর থেকে নিয়ে আসে বলেন আমিন আল্লাবাকে এমন মানুষ উপর থেকে নিয়ে আসে এরকম যোগ্য মানুষদেরকে নিয়ে যান কেন পারবেন উপর থেকে ঢেলে একটা শিক্ষানীতি চালু করতে পারবেন তিনি মানুষকে করতে পারবেন এই উপর আমার জাতি চলবে যেখানে শিক্ষা ইসলামিক শিক্ষার একটা সর্বোচ্চ সমন্বয় থাকবে এরকম কোন নেতা আসলে পরে প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ইনশাআল্লাহ দেখবেন ইসলামিক শিক্ষা ঢুকে গেছে একই সাথে একই সাথে প্রত্যেক মাদ্রাসায় বর্তমান যুগোপযোগী জ্ঞানগুলো ঢুকে যাবেন স্যার তিনি পারবেন সবাইকে এক টেবিলে বসাতে এটা আমার আমার আপনার সাধ্যের মধ্যে নাই কিন্তু আপনাকে পথ দেখাতে পারবো কি দেখাতে পারবো তো বলতে পারবো যে কিভাবে হলে সম্ভব হলো এটা একটা বিশাল জিনিস এই জায়গা থেকে যদি শক্তি না আসে ইসলাম মুসলিমদের নিচু লেভেলে আপনি যত কাজই করেন এটা সাস্টেন করবেন এটা একটা পথ যদি আমাদের উপরে এমন কোনো নেতৃত্ব আসে যারা প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে পারবে ইনশাল্লাহ জাতিকে বাঁচানো সম্ভব এখনো সম্ভব আজাব আসার আগেই বাঁচানো সম্ভব আমার কথা বোঝা যায় এক নম্বর পথ এই প্রশ্নটা কঠিন না সহজ বলেন মারাত্মক কঠিন এটা কি মারাত্মক কঠিন কারণ এটা সম্পূর্ণ আল্লাহর আল্লাহ পাকের কারণ কুন ফিলাহু মা মালিকুল মুলক তুতিল মুলকে মান মুলকে আল্লাহ হচ্ছেন ক্ষমতার অধিকারী যা ইচ্ছা ক্ষমতা দেন জার ইচ্ছাতে করেন। আয়াত মনে আছে? الذِي يَمْلِكُ مَنْ تَشَاءُ وَيَجْعَلُ مَنْ يَشَاءُ صَغِيرًا وَيُعِزُّ مَنْ يَشَاءُ وَيُذِلُّ مَنْ يَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ আল্লাহ পাকের হাতেই এই সব ক্ষমতা। তিনি দিতে পারেন নিতে পারেন ইজ্জত দিতে পারেন ক্ষমতা করেন। এটা একটা পথ। এই পথটা যদি আল্লাহ আমাদের জন্য উন্মুক্ত করে দেন কোনোভাবে বা যারা আছেন তাদের মতো ওই বুসটা দান করেন তাহলে এই জাতিকে বাঁচানো সম্ভব উপরের লেভেল থেকে বাঁচানো সম্ভব কেন কারণ আমরা যদি সবাইকে মাস্ক পরতে ফোর্স করতে পারি আমরা সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রাইমারি লেভেলে কোরআন শিক্ষা বাধ্যতামূলকও করতে পারি কথা বোঝা যায় আমি যে মাঠে বসে কথা বলছি এটা তো ইউনিভার্সিটি না ডিগ্রি কলেজ আপনি ডিগ্রি কলেজের সবগুলো স্টুডেন্টকে ডাকেন দেখি এবং কোরআন তেলোয়ার চেক করেন ডিগ্রি কলেজ মানে তার বয়স কত এখন চব্বিশ পঁচিশ পঁচিশ বছরে তার কোরআন তেলোয়ার সহি হয় নাই কারণ উপর থেকে তাকে কোনো চাপই দেওয়া হয় নাই তার সিলেবাস ওটা ফোর্সফুল বাধ্যতামূলক ছিলই না কখনো ওই জন্য কেয়ারও করে নাই ও সিলেবাসে আমি পড়বো কেন সে তো পড়াশোনা করতেছে চাকরির জন্য বুঝতে পারি কথা শিক্ষকদেরকে ডাকে সব বিশ্ববিদ্যালয় বড় বড় শিক্ষক শিক্ষকদেরকে ডেকে একটা টেবিলে বসান কোরআন তেলোয়ার চেক করেন 90% পার্সেন্টের তেলাওয়া ঠিক থাকবে না জাতির শিক্ষক তারা জাতির এই বাঙালি জাতির শিক্ষক তারা কোরআন তেলাওয়াত করতে পারে না আর কিভাবে বলবো আপনাদেরকে তাদের হাতে জাতি করতেছে এই জাতির কারিগর তারা তারা কোরআন তেলাওয়াত করতে পারে না সুভান আল্লাহ এটা অবাক করার বিষয় অবাক হলে নবীজি বলতেন সুভান আল্লাহ অবাক হলে নবী বলতেন কি সুভান আল্লাহ আল্লাহ তারা জাতি করতেছেন কারিগর কোরআন তালাবাদ করতে পারেন না সংকট কি বুঝতে পারেন সংকট কোন জায়গায় তাহলে প্রথম যেটা এটাই একমাত্র সবচেয়ে সেরা পথ যদি আল্লাহ পাকে এমন কাউকে নিয়ে আসেন যার মাথায় এই বুঝটা থাকবে ইনশাআল্লাহ সে যদি উপর থেকে সুন্দর মতো সব ঢেলে সাজায় প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ আসবে তখন আলাদা করে আপনাকে মাদ্রাসাও খুলতে হবে না দরকার আছে মাদ্রাসা খোলা কারণ সব তো উপর থেকেই হচ্ছে একটা এক্সাম্পল জাস্ট একটা জাস্ট একটা দিচ্ছে মালয়েশিয়ায় ক্লাস টেন পাস একটা ছেলে ইমামতি করতে পারে মালয়েশিয়ার ক্লাস একটা ছেলে ইমামতি করতে পারে সে কোনো মাদ্রাসায় পড়ে নাই স্কুলেই শিখেছে কোথায় স্কুলে মালয়েশিয়া পিছিয়ে গেছে অর্থনীতিতে পিছিয়ে গেছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে পিছিয়ে গেছে জিও পলিটিক্সের পিছিয়ে গেছে ওর জিডিপি কমে গেছে আর কিভাবে বুঝাবো বলেন আর কিভাবে বুঝাবো দুই নাম্বার পথ এই দুটা বলে শেষ করছি ভাই দুই নাম্বার পথ হচ্ছে যদি এরকম কোনো উদ্যোগ না নেওয়া হয় তাহলে মাদ্রাসা শিক্ষায় যা চলছে এখানেই আমাদের সংযুক্ত থাকা এবং ছেলে মেয়েদেরকে এখানে সংযুক্ত রাখা তবে এই শিক্ষায় একটা জিনিসকে সংশোধন করা দরকার সেটা হলো যুগোপযোগী জেনারেল শিক্ষাগুলোকে ঢোকানো দরকার না হলে আমাদের হাতে কোরআন থাকবে আর এক হাতে হাদিস থাকবে তারপরেও আমরা চলমান সংকটগুলোকে সমাধান করতে পারব কারণ কারণ অঙ্ক গণিত ইংরেজি জিও পলিটিক্স অর্থনীতি এগুলো তো আমরা জানি না কোরআন পড়তেছি যে দাওয়াত খাচ্ছি চল্লিশা কোনখানি বুঝতে পারেন কথা এটাও সমস্যা এখানেও একটা মানে সংশোধন বা রেভলিউশন দরকার এটা নিয়ে ওলামা কেরাম বুঝবেন তারা বুঝবেন এটা এটা আমাদের আমাদের মানে আমাদের পক্ষ থেকে জোরালোভাবে কিছু বলা যাবে ওলামা কেরাম তারা বসে পরামর্শ করে একটা সিদ্ধান্তে আসলে তারপরে জেনারেল উপকারী সাবজেক্টগুলোকে ঢোকানো যেতে পারে তাহলে একটা সলিউশন হবে তখন কি হবে যে আচ্ছা ঠিক আছে ওইটা না হয় পুরোই সেকুলার হয়ে গেল আমরা অ্যাটলিস্ট ইসলামিক শিক্ষার সাথে থাকি এই তো আর তিন নম্বর যেটা যে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন জায়গায় যদি গড়ে তুলতে পারেন যেখানে নতুন করে আপনি সিলেবাস প্রণয়ন করতে পারেন জেনারেল শিক্ষা এবং ইসলামী শিক্ষা সমন্বয় থাকবে একদম প্লে গ্রুপ থেকে শুরু করে বা নুরানি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত দাওরা হাদিস পর্যন্ত গ্র্যাজুয়ালি আমার ছেলে মেয়ে পড়াশোনা করবে সে মাসাল্লাহ জেনারেল সাবজেক্টও শিখবে ইসলামিক সাবজেক্টও শিখবে হাফেজও হবে এদিকে মাসাল্লাহ এদিকে মাসাল্লাহ ভালো করবে ডক্টর হবে মাসা হাফেজও হবে পাইলট হবে ইঞ্জিনিয়ার হবে মাসাল্লাহ এদিকে দেখা যাবে সে ফকিহ হয়ে গেছে এটা নতুন করে করা সম্ভব এ কারণেই আমি আমার কনফিডেন্স থেকে বলছি হয়রুল খুরুন সবচেয়ে শ্রেষ্ঠ যুগে এভাবেই মানুষ শিখেছে হয়রুল খুরুনে কোনো বিশ্ববিদ্যালয় ছিল না কোনো স্কুল কলেজ এগুলো ছিল না একজন ছাত্র একজন আলমের কাছে গিয়ে কোরআন হেফস করতেন হেফস শেষ আরেকজনের কাছে আরবি ভাষা শিখতেন শেষ আরেকজনের কাছে গিয়ে নাহ শিখতেন শেষ আরেকজনের কাছে উসুল শিখতেন আরেকজনের কাছে ফেক শিখতেন তারপরে গিয়ে অন্য অন্য সেক্টরগুলোকে চলে যেত তাদের এই তাদের ভিত্তির উপরে এই সভ্যতা দাঁড়িয়ে আছে এটাকে নতুন করে আবার চালু করা সম্ভব নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তোলার মধ্য দিয়ে তবে কাজটা বলার চেয়ে করা কঠিন বলার চেয়ে করা কঠিন কারণ আমাদের মধ্যে অনেক সমস্যা আমরা সবাই তাকায় থাকি মানুষের দিকে সে করবে আমি গিয়ে ভোগ করব আপনার যদি আপনার সন্তানকে নিয়ে এতই ফিকির থাকে আমার সন্তানের ভবিষ্যতে আপনি এতই চিন্তিত থাকেন তা আপনি কেন একটা মাদ্রাসা করতেছেন না বা আপনি কেন একটা স্কুল করতেছেন না বা আপনি কেন শিক্ষার সমন্বয় নিয়ে কথা বলছেন না ভাবছেন না আপনি কেন আপনার অর্থ কোরবানি করছেন না কেন আপনার জায়গা কোরবানি করছেন না এই উম্মার সব দায়িত্ব কি গুটি কয়েক মানুষের উপরেই বলেন এই উম্মতের সব দায়িত্ব কি গুটি কয়েক মানুষের উপরেই এই কয়েকজন মানুষ আপনাকে কি করতে পারবে আমাদের হাতে কি করার ক্ষমতা আছে সর্বোচ্চ বলা ছাড়া কিচ্ছু করার ক্ষমতা নাই আর আপনার আপনাকে চিন্তা করতে হবে আপনার সন্তানের ভবিষ্যৎ কোন দিকে নেবেন কোন প্রতিষ্ঠানে পড়াবেন কোন সিলেবাসে পড়াবেন নাকি নাস্তিক বানাবেন মানুষ মরে গেলে তার আমল নামা কেটে যায় ইল্লা সালাস তিনটা চালু থাকে তিনটা চালু থাকে সদাকায় যা প্রথম চুন সৎকায় জারিয়া এরকম প্রতিষ্ঠানগুলো এবং এই রেভলিউশন ইলমি মেহরতগুলো প্রত্যেকটাই সৎকায় জারিয়া হবে দুই নম্বর নেককার সন্তান সন্তান কখন তৈরি হবে যখন এরকম প্রতিষ্ঠান গড়ে তুলবেন তখনই আরেকটা হলো আলী আইনমন ইউনজা সাহবাস এমন জ্ঞান যা দিয়ে মানুষ উপকৃত হয় এটাও তো পড়ে গেল ইসলামী শিক্ষার রেভলিউশনের মধ্যেই আল্লাহ রব আলম আমাদেরকে আলোচনা শুনে বোঝে আমল করার তফিক দান